দেশের দক্ষিণাঞ্চলীয় দ্বীপ জেলা ভোলায় আরও 6.5 লাখ কোটি টাকার উত্তোলনযোগ্য গ্যাসের সন্ধান মিলেছে। এর পরিমাণ প্রায় 5.109 ট্রিলিয়ন ঘনফুট। তথ্য বলছে, 1 টিসিএফ গ্যাস দিয়ে দেশের এক বছরের গ্যাসের চাহিদা পূরণ করা সম্ভব। তাহলে এই পুরো গ্যাসে বাংলাদেশ চলতে পারবে আরও অন্তত 5 বছর। ভোলার শাহবাজপুর ও ইলিশায় 2.423 টিসিএফ এবং চরফ্যাশনে 2.686 টিসিএফ মজুদ গ্যাসের সন্ধান পাওয়া গেছে। বাংলাদেশ এখন বিদেশ থেকে এলএনজি গ্যাস আমদানি করে গ্যাসের চাহিদা পূরণ করছে। স্পট মার্কেটে ও খোলা বাজারে প্রতি এমএমবিটিইউ এলএনজি দর 10.46 মার্কিন ডলার। সেই হিসাবে 5.109 টিসিএফ গ্যাসের মূল্য দাঁড়ায় প্রায় 6,50,000 কোটি টাকা। পেট্রোবাংলা ও বাপেক্সের সঙ্গে যৌথ চুক্তি অনুযায়ী রাশিয়ার রাষ্ট্রায়ত্ত কোম্পানি গ্যাসপ্রম 4 বছর গবেষণা কার্যক্রম পরিচালনা করে এই মজুদ গ্যাসের সন্ধান পেয়েছে। গবেষণাটি 2020 সালে শুরু হয়ে 2024 সালের জুনে শেষ হয়। গবেষণা প্রতিবেদনটি সম্প্রতি জ্বালানি বিভাগ, পেট্রোবাংলা ও বাপেক্সে জমা দেয়া হয়েছে। গবেষণায় দেখা গেছে, ভোলার শাহবাজপুর থেকে ইলিশা পর্যন্ত 600 বর্গ কিলোমিটার 3D seismic survey করা হয়েছে। এতে 2.423 টিসিএফ উত্তোলনযোগ্য গ্যাসের মজুদ আবিষ্কৃত হয়েছে। ভোলার চরফ্যাশনে 152.6 line kilometre 2D seismic survey করে 2.686 টিসিএফ গ্যাসের মজুদ পাওয়া গেছে। গবেষণার প্রতিবেদন ধরে কার্যক্রম চালিয়ে যাচ্ছে পেট্রোবাংলা ও বাপেক্স। এরই মধ্যে ভোলার গ্যাস জাতীয় গ্রিডে নিয়ে আসতে ভোলা থেকে বরিশাল, বরিশাল থেকে খুলনা গ্যাস পাইপলাইন করার পরিকল্পনা নেওয়া হয়েছে। একই সঙ্গে দ্রুত সময়ের মধ্যে এলএনজি ও সিএনজির মাধ্যমে ঢাকায় আনা হবে। শিগগিরই এটির একটি টেন্ডার দেওয়া হবে। একাধিক কোম্পানিকে কাজের সুযোগ দেওয়া হবে। বিদেশ থেকে এলএনজি আমদানি সীমিত করে দেশীয় উৎস থেকে গ্যাসের সরবরাহ বাড়াতে নানা উদ্যোগ নেওয়া হচ্ছে।
গবেষণা প্রতিবেদনে আরও বলা হয়, বর্তমানে ভোলায় ৫টি কূপ দিয়ে দৈনিক ৮০ মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা হচ্ছে। আরও ৪টি কূপ খনন করে রাখা হয়েছে, সেখান থেকেও দৈনিক আরও ৮০ মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা যাবে। আরও ৫টি কূপের প্রস্তাবনা দেয়া আছে, সেখান থেকেও আগামী ২ বছরের মধ্যে দৈনিক ১০০ মিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ করা যাবে। এছাড়া আরও ১৪টি কূপের স্থান শনাক্ত করা হয়েছে, সেখান থেকে আরও ২১০ মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা সম্ভব। ভূতত্ত্ববিদ ও জ্বালানি বিশেষজ্ঞরা বলছেন, ভোলা ও সিলেট এ দুটি এলাকা গ্যাসের জন্য খুবই সম্ভাবনাময়। এই দুটি এলাকাকে গ্যাসের প্রমাণিত এলাকা হিসেবে চিহ্নিত করা হয়েছে। ভোলার কূপ খননের কার্যক্রম আরও বাড়াতে হবে। একই সঙ্গে গ্যাস পাইপলাইনের নির্মাণের কাজটি অগ্রাধিকার ভিত্তিতে শুরু হবে। এদিকে গ্যাসপ্রমের কূপগুলো থেকে দৈনিক ৩০০ মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা হচ্ছে। পেট্রোবাংলার তথ্যমতে বর্তমানে দৈনিক দেশে গ্যাসের চাহিদা ৪,০০০ মিলিয়ন ঘনফুট। এখন সরবরাহ করা হচ্ছে ২,৬৩৩ মিলিয়ন ঘনফুট। ঘাটতি থাকছে ১,৩৬৭ মিলিয়ন ঘনফুটের মতো। প্রায় ৩.৫ মাস ধরে সামিটের একটি ভাসমান এলএনজি টার্মিনাল বন্ধ থাকায় ৫০০ মিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ কমে গেছে। এলএনজি সরবরাহ কমে যাওয়ায় গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, শিল্প কারখানা সহ সব খাতেই গ্যাসের সরবরাহ ব্যাহত হয়েছে।